নমস্কার বন্ধুরা, সুষমা ফ্যামিলি ভিলেজ ব্লগ থেকে আপনাদের সবাইকে সকাল সকাল সাদর আমন্ত্রণ। বাড়িতে সবাই বলছে যে নতুন ধান ভাঙিয়ে নিয়ে এসছে, তো ভাবছি যে আজকে ফ্যান ভাত করবো। তো ফ্যান ভাতে আমি কি কি দিচ্ছি তো সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমাদের বিনস গাছ, আর আমাদের এটা নতুন বিনস গাছ, তো ভালোই বিনস ধরেছে। তো আমি বিনসগুলো তুলে নেব। দিয়ে কয়েকটা পালং শাক লাগিয়েছে, তো পালং শাক আমি নিয়ে নেব, কারণ আমার পালং শাকও দিব। পালং শাকের যে একটা সুন্দর ফ্লেভার, ওটাও আমার ফেনা ভাতে খুব সুন্দর লাগে। আর শীতের দিনে তো বিশেষ করে এই শাক, তারপরে সবজি বিভিন্ন ধরনের হয়। তো আমি ভাবছি আজকে সব কিছু দিয়েই ফেনা ভাত তৈরি করব। তো আমি কয়েকটা শিমও দিব, তো শিম তুলে নেবো। এই আলু বাদ দিয়ে আর যা যা সবজি বন্ধুরা আপনারা দেখবেন এগুলো সব আমাদের বাড়িতে তৈরি করা। আলুগুলো আমি ছোট ছোট করে কেটে নিব, কারণ এটা হলো আতকের ভাত রান্না করব, তাই আতকের ভাত তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি আলুগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। বিনসগুলো লম্বা লম্বা করে একটু কেটে নেব, একটু বড় বড় একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি কয়েকটা শিম কেটে নেব। আমার সবজিগুলো কাটা হয়ে গেল, আমি ধুয়ে নিয়ে আসি। বসিয়ে দিচ্ছি, হাঁড়ির মধ্যে দিয়ে দেবো জল। আমি ফ্যান ভাত করব, তাই আমার জলের পরিমাণটাও একটু বেশি লাগবে। জলটা গরম হচ্ছে, আর আমি এদিকে চালটা ধুয়ে নিই। আমি এখন হাঁড়ির মধ্যে চালটা ছেড়ে দিব। চালটা আমি সাথে সাথে নেড়ে দিলাম, না ছাড়া দলা পাকিয়ে যেতে পারে। তো আতকের ভাত রান্না করতে গেলে অনবরতই চালটাকে নাড়তে হবে। আমি আলুগুলো দিয়ে দিচ্ছি চালের সাথে, কারণ আলুগুলো একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, আর এগুলো একটু পরে দিব। বন্ধুরা ভাতের মধ্যে এখন দিয়ে দিব লবণ। তো আমি 2 চামচ লবণ দিয়ে দিলাম। কয়েকটা লঙ্কা নিয়ে নিব, কারণ আমি ওর মধ্যে কয়েকটা গোটা লঙ্কা দিয়ে দিব, কারণ অনেকেই ঝাল খায়, অনেকে ঝাল খায় না। তো আমার ঝালটা বেশি ভালো লাগে না, তাই আমি লবণটাই খাবো, কিন্তু লঙ্কা দিয়ে দিব। 4-5টা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। লঙ্কাটা হলো অপশনাল, যার ইচ্ছে হবে দেবে আর যার ইচ্ছে হবে না দিবেন। চালটা আমার অল্প একটু সিদ্ধ হয়ে এসে, তো শিম আর এই যে বিনসগুলো, এগুলো সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না, তাই আমি শিম আর বিনসগুলো দিয়ে দিচ্ছি।
এর মধ্যে এখন দিয়ে দেবো পালং শাক। আর পালং শাকটা লাস্টে দেওয়ার কারণ হলো পালং শাকের সুন্দর একটা ফ্লেভার আছে, আর এই ফ্লেভারটাই ভাতের মধ্যে ঢুকবে আর খেতে খুব সুন্দর লাগে। তো আমি পালং শাকটা তাই লাস্টে দিয়ে দিচ্ছি। আমার ফেনা ভাতটা হয়ে গেছে, আমি নেব। ফেনা ভাতের সাথে আমি কয়েকটা বড়া ভেজে নেব। আর ফেনা ভাতের সাথে গরম গরম বড়া খেতে ভীষণ ভালো লাগে। তো আমি দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দেবো চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো। আর এগুলো দিয়ে সবগুলো মিশিয়ে নেব। জল দিয়ে দেবো এর মধ্যে। আমি কয়েকটা সর্ষে ফুলের বড়া ভেজে নেব। বড়াগুলো তুলে নিলাম। বড়া খাবে? হ্যাঁ, গরম, হাত দেন। হ্যাঁ গরম, ঠান্ডা হোক তারপরে খাবে। বন্ধুরা, আলু সিদ্ধগুলো বের করে নিচ্ছি। আমি সবগুলো আলু সিদ্ধ বের করে নেব। আর এই ফ্যান ভাতের আলু সিদ্ধটাই হলো মেন, খুব সুন্দর লাগে। আমি আলু সিদ্ধটা মেখে নেব। দিয়ে দিচ্ছি লবণ, একটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, দিয়ে দেবো সর্ষার তেল। এখন আলুগুলো ভেঙে মেখে নেব। আমার আলু সিদ্ধটা মাখা হয়ে গেল, পাত পাতা হয়ে গেছে। এখন ফেনা ভাতটা দিয়ে দিব। বড়া দিয়ে দিচ্ছি, আলু সেদ্ধ। বাপরে, শীতের দিনে ঘিটা একদম শক্ত হয়ে গেছে। ঘি দিয়ে দিলাম। গরম, ফুটিয়ে দিচ্ছি, খাও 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 খাও। কেমন আছে মামনি?
দারুণ।
দারুণ। ওরে বাবা, খাও খাও খাও, তোমার ভালো লাগলেই ভালো, খাও
ফেনা ভাতের সাথে আলু সিদ্ধ আর বড়া ভাজা, এর তুলনায় কিছু হয় না, খেতে সেই স্বাদ। শীতের সকালে এর থেকে খাবার কি আর থাকতে পারে?
খাও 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 খাও।
হ্যাঁ না খাই দিব কেন? হাত দিয়ে খাবা, খাও। মেয়ে বড় হয়ে গেছে, এখন সবার সাথে বসে হাত দিয়ে খাবে। আপনারাও বাড়িতে তৈরি করে খান এই শীতের সকালে গরম গরম ফ্যান ভাত, অবশ্যই ভালো লাগবে। আর অনেক সময় দেখবেন যে তরকারি দিয়ে ভাত খাওয়ার ইচ্ছা হয় না, তখন এই সহজ ঘরে যা কিছু আছে তা দিয়ে এইভাবে ফ্যান ভাত তৈরি করে খান, খুব সহজে এবং তাড়াতাড়ি হবে। আর বন্ধুরা, আপনারা এইভাবে করে আমাদের পাশে থাকবেন আর নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগবেন। আপনাদের উৎসাহের জন্যই আমরা কিন্তু এই পথ এগিয়ে যাচ্ছি। তাই বলছি বন্ধুরা, পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীত পড়ে গেছে, তো আমাদের শীতের দিনে বন্ধুরা পিঠে তৈরি করতে পারে না, কারণ পৌষ মাসে আমাদের পিঠে তৈরি করে না। তো পৌষ মাসের সংক্রান্ত থেকে আমরা পিঠে দেওয়া স্টার্ট করব। বন্ধুরা ভিডিওগুলো দেখবেন।
হ্যাঁ।
মেয়ে নিজে খাচ্ছে খাচ্ছে আবার পাখিকেও খাওয়াবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ও মানে নিজে খাবে অর্ধেকটা, আর পাখিদের, গরুকে, ছাগলকে যাকে পারবে তাকে খাইয়ে দেবে। এত দুষ্টু হয়েছে না, প্রচণ্ড চঞ্চল। আর এই বয়সটার চঞ্চলতাই বেশি ভয়।